আমি ছোট মাছ কখনো খাইতে চাইনি, কখনো খাইও না বেশি একটা। তবে আজকে মা এই চানাচুরের মতন বাজে দেখিয়া আমি অনেকদিন পর ছোট মাছ খাইছি, অনেক ভালো মজা করলে। আমার যে কত ভালো লাগতেছে ছোট মাছ যে এত মাছ আমি বুঝতে পারিনি।
তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ ছিল ছুটির দিন, এর লাগে মন চাইছি একটু ছবি আঁকতে। হ্যাঁ, আবার এনিমের ছবি কি সুন্দর একটা আঁকছি, দেখেন দি সুন্দর হয়েছে না কোন। এরপর দুপুরবেলা মায় আবার খাওয়াই দিল মোর ডিম, ওরে বাবা। এরপর রাত্রিরে আবার কত সুন্দর চানাচুরের লান মসমসে মাছ ভাজা করছে। সবই দেখতে থাকবেন এই ব্লগে। তো যে সময় মুই আঁকতেছিলাম সেই সময় অনেক মনোযোগ দিয়ে আঁকতেছিলাম, কোনো দিক চাইতেছিলাম না, হুদে এইখানে চাইতেছিলাম আর আঁকতেছিলাম। তবে মোর দ্বারা মনে হইতেছিল কি আজকে ড্রয়িং অনেক সুন্দর হবে, কারণ ছবিতে যেরকম দেখাইতেছে একবারে হেরকমই আঁকতেছি, একদম ফুল টুসে একরকম। এরপর মনে মনে কই যে এত সুন্দর যদি ড্রয়িংটা হয় আমাকে না দেখাই পারি। এই লেগে মোর মায়ের কইলাম, মা একটু একবার দেখাই দাও দি। এরপর আম্মাকে এখন দেখাইতে বইয়ে গেছে মোর মায়, কত সুন্দর করে মুই আঁকতে আছি চুলগুলো। তবে যে সময় যে সময় হঠাৎ করে ছবি আঁকতে মন চায়, যেমন এখন একটু আগে পড়তে বসছি, এখন উঠলাম, এই সময় ছবি আঁকা সবচেয়ে বেশি মন চায়। এখন যে সময় মন চায় না এই সময় ছবি আঁকলে একটু ভালো লাগে না, বুঝি না কেন যে এটা হয়। এরপরেও যে সময় মুড থাকে এই সময় ছবিটা যে সুন্দর হয়, সেই আর কি কমু, নিজের প্রশংসা নিজে করতে নেই, এরপরেও কি কমু, মোর ছবিগুলো যা সুন্দর, হায় রে আল্লাহ, আমি নিজে দিকে টাসকি খাইয়ে যাই। তবে একটা কাম আছে, আম্মের কলম কইয়ে দেবেন মোর ছবিটা কেমন হয়েছে, কারণ মোর আল্লাহর প্রশংসা দিয়ে কি আর হইবে, আমাকে প্রশংসা দিলে মুই বুঝবো কেমন হয়েছে। এই যে এলো মোর ছবির ফাইনাল লুক কেমন হয়েছে কোন দি,
কেমন সুন্দর হয়েছে না? অনেকক্ষণ বসে আছি, প্রায় কতক্ষণ বসে আছি? দুই ঘন্টা বসে আছি। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, আমার নিজের কাছে সুন্দর লাগে, কি সুন্দর। তবে আমার সবচেয়ে কষ্ট হয়ে যাচ্ছে কোন জিনিসটা জানো? জানেন? এই ভুরুটা, ভুরু ভুরু আর এই মুভমেন্টস দিয়ে যে হাসিটা দিচ্ছে, এই হাসিটা, মানে এই দুটো জিনিসই কসরত করতে করা লাগছে। আর শেডিং এর কোনো ই নেই, শেডিং অনেক আস্তে ধীরে গান শুনতে শুনতে করছি, হেডফোন কানে লাগাইয়ে সুন্দর করে গান শুনতে শুনতে করছি। আর আমার কাছে এই ড্রয়িংটা অনেক ভালো লাগছে, কেমন জানি এই ড্রয়িংটা অনেক ভালো লাগছে আমাদের।
তো দুপুরবেলা ডাইল ভর্তা দিয়ে মোর মাই কি সুন্দর করে মোর খাওয়া খাওয়াই দিছে, একেবারে ফাটাফাটি লাজবাব সেই টেস্টি হয়েছিল।
উহ, দুপুরের খাবারে কি সুন্দর গরম গরম ভাতের সাথে। তো বাবা এসে বসছে, এখন বাবার সাথে আবার বসে খাইতে, একটু খিদে লাগছিল। ভর্তাটা অবশ্য ভালো হয়েছে, এর লেগে আবার খাইতে মন চাইছে। ও মা, ভালো কথা, লেবু খাইতে আনতে পারো একটা? লেবু কেটে নাও একটা। লেবু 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 রস হালকা, অনেক রস আছে তো অনেক, এখন আরো বেশি মজা লাগবে। হুম, আমার আচ্ছা, সবাই।
তবে আজ দুপুরবেলা মায় আবার মোর পাতে দিল একটা ডিম, মোরে খাওয়াইয়েও দেশে। মুই বুঝি না একটু কিন্তু মাছে আবার ডিম আহে তাই দিয়া মোর ডিম মুখে যাইতে চায় না, জোর করে ঢুকাইছি, কইছে এত সব কয়টা মাছের ডিম। এবার মুইও কইছি যে মুইও মাছ লমু। হ্যাঁ, মাছ যেই মুই লইতে গেছি দুটো মাছের ডিম বেরিয়েছে। ও আল্লাহ গো, মায়ের কই মা তত্তরি দেও দি। আসলে পরপর নামছে বৃষ্টি, একটা অন্ধকার করে লেছে, লগ লাগে কারেন্টটা লই গেছে, বুঝি না। একটু সিরি সিরি বৃষ্টি পড়লে কারেন্টটা লই দেওয়া লাগে, কিসের থেকে কি সুন্দর গেমের ভিতরে ঢুকছিলাম, এরপর কারেন্টটা লই কারেন্টটা লই গেছে, কি সুন্দর অন্ধকার। এই অন্ধকারের মধ্যে যদি কিছু ভালো খাওয়া যেত আর না, মুহূর্তে মুহূর্তে খাওয়ান খাওয়ান করে সমস্যা নেই থাক। এই বৃষ্টির মধ্যে একটা গান খুবই মনে পড়ে, এটা হইলো ওমর ময়না গো, কার কারণে তুমি একলা, কার কারণে তুমি উতলা। আর পারি না, গলা শুকিয়ে গেছে। বাবা দুপুর খাইয়া খাইয়ে যাওয়ার আগে কই গেছিল রাত্রিরে মুই আইয়া মুড়ির লগে এই করকরা চানাচুরের লাহান মসমসিয়া এই মাছ ভাজা খাইতেই কলম। হেই কে যেই কথা হেই কাম। রাত্রির কেলা কি সুন্দর মুই যে সময় পড়তেছিলাম মোর মায় চুপকাইয়া একদম সুন্দর করে করকরা কইরা এই মাছ ভাজা লইয়াইছে। বাবাই তো খাইছি, মুই সেইটা দেখে যা লোভ লাগছে, মুই দেখে কই যে মা মোরে আজ গো রাত্রিরে এইটা বাদ দিয়ে দেবা।
দেখি কত মজা লাগবে আছে। অবশ্য আমি খাইছিলাম, খাওয়ার পর তারপর মায়ের কই মা তো আরো খাইতে করে, মায়ের কই আরো ভাইজা দিমু, তারপর মায়ের কই যে হ্যাঁ ভাইজা দাও, তারপর গরম ভাত দিয়ে খামু কোনো, তারপর মা গরম ভাতও করছে ভাইজাও দেছে। এখন কত সুন্দর করে খাবো, খালি খেতে কত মজা লাগবে, গরম ভাত দিয়ে জানি কত মজা লাগবে। হ্যাঁ উপরে আছে লেবু মরিচ, আজকে জমাই খাবো একটা চানাচুর লাহান কর করে ভাইজা লাইছে মা। আর লেবুটা সিপড়াই লই আগে, আহ সিপড়াইছি, লেবু সিপড়াই পরে ওরে এই যে কর কই দিয়ে খাই খাই ওরা খাই খালি খাইতে এত মজা, এখন খামো। মা খাইছি, সর্বশান্তি, এত মজা। আমি আমি ছোট মাছ কখনো খাইতে চাইনি, কখনো খাইও নি বেশি একটা। তবে আজকে মা এই চানাচুরের মতন বাজে দেখিয়া আমি অনেকদিন পর ছোট মাছ খাইছি, অনেক ভালো মজা করলে। আমার যে কত ভালো লাগতেছে ছোট মাছ, যে এত মাছ আমি বুঝতে পারিনি। আমার মনে হয় জানি হাড্ডি, এই যে কাটা আছে, কাটা মনেই হয় না, মনে হয় কি জানেন করকরে আলু একসের মজা লাগে। সেই লাগে একটা মজা, একটা সেই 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 সেই।
তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগ নিয়ে। খোদা হাফেজ।